আজকে এই ভিডিওর মাধ্যমে আমি ভারতের যে সিসমিক জোন আছে সেই সিসমিক জোন থেকে বেছে বেছে কয়েকটি এমসিকিউ প্রশ্ন আলোচনা করছি। তোমরা যারা SLST জিওগ্রাফির জন্য প্রিপারেশন নিচ্ছ এই ভিডিওটি কিন্তু অবশ্যই তাদের জন্য। তোমাদেরকে বলবো প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটিকে মন দিয়ে দেখবে। দেখো, 1 নম্বর প্রশ্নটা দেওয়া আছে, which Indian region lies in zone 5, the most earthquake prone zone. ঠিক আছে, তো ভারতবর্ষের টোটাল ভূমিকম্প প্রবণ অঞ্চলগুলিকে বা সিসমিক জোনগুলোকে মনে রাখবে টোটাল 4 ভাগে ভাগ করা হয়েছে। কয় ভাগে ভাগ করা হয়েছে? 4 ভাগে। প্রথম যে ভাগটা সেটা হচ্ছে জোন 2, তারপর 2 নম্বর ভাগটা হচ্ছে জোন 3, 3 নম্বর ভাগটা হচ্ছে জোন 4, আর 4 নম্বর ভাগটা হচ্ছে জোন 5। যেটা জোন 5 সেটা হচ্ছে হাই রিস্কি এরিয়া, সেখানে ভূমিকম্পের সম্ভাবনা হচ্ছে সবচেয়ে বেশি। তো এই ক্ষেত্রে বলে দিই, দেখো সর্বোচ্চ মান কিন্তু 5, কিন্তু ভারতে ভূমিকম্প প্রবণ জোন কয়টা আছে? জোন কিন্তু আছে 4টা। কিন্তু ভাগের ক্ষেত্রে দেখো শুরু হচ্ছে কত থেকে? 2 থেকে। প্রথমে 2, তারপর 3, তারপর 4, তারপর 5। ঠিক আছে, জোনিং হচ্ছে 4টে, কিন্তু সর্বোচ্চ মান কত? সেটা হচ্ছে 5। এটা কিন্তু খেয়াল রাখবে। তো এই যে জোনগুলোকে ভাগ করেছে সিসমিক জোন হিসাবে, এই ভাগটা কে করেছে? এই ভাগটা করেছে মনে রাখবা BIS। ঠিক আছে, BIS মানে কি? Bureau of Indian standards. সেটা কি করেছে 2002 সালে? এই BIS 2002 সালে সমগ্র ভারতবর্ষকে সিসমিক জোন হিসেবে টোটাল 4টা ভাগে ভাগ করেছে। তার মধ্যে প্রথম ভাগটা কি? জোন 2, তারপর জোন 3, তারপর জোন 4, তারপর জোন 5। জোন 5টা হচ্ছে হাই রিস্ক এরিয়া, যেখানে ভূমিকম্পের সম্ভাবনা সবচেয়ে বেশি এবং এই ক্ষেত্রে তীব্রতা 9 হয় বা 9-এর বেশি হয়ে থাকে। ঠিক আছে, এই ম্যাপটার ক্ষেত্রে ভালো করে দেখো। এই ম্যাপের ক্ষেত্রে দেখো বলেছে এই যে রেড কালার যেগুলো আছে, এই রেড কালার গুলো কিন্তু সব হচ্ছে জোন 5 এর মধ্যে পড়ছে। মেনলি হিমালয় পার্বত্য অঞ্চল বরাবর এবং নর্থ ইস্ট ইন্ডিয়ার যে স্টেটগুলো টোটালটাই কিন্তু জোন 5 এর মধ্যে পড়ছে। আর কোথায়? আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ পড়ছে জোন 5 এর মধ্যে। আর কি পড়ছে না, এদিকে গুজরাটের যে কচ্ছ উপত্যকা, যে ভুজ যে এরিয়াটা আছে, সেই এরিয়াটা কিন্তু জোন 5 এর মধ্যে পড়ছে। ঠিক আছে, তো এখানে প্রশ্ন কি দিয়েছে দেখো, তাহলে ভাগটা কি করেছে? ভাগটা করেছে BIS, bureau of Indian standard. কত সালে করেছে? 2002 সালে। এর আগে বলে দিচ্ছি, প্রথমে কিন্তু 1962 সালে, 1962 সালে এই ভারতবর্ষের সিসমিক জোনকে টোটাল 7 ভাগে ভাগ করা ছিল। কয় ভাগে ভাগ করা ছিল? 7 ভাগে। তারপর এটাকে মডিফাই করা হয়। মডিফাই করে 1970 সালে মডিফাই করে এটাকে কিন্তু 5 ভাগে ভাগ করা হয়। যখন 1970 সালে 5 ভাগে ভাগ করা হয় তখন ভাগটা এরকম ছিল, zone 1, zone 2, zone 3, zone 3, 4 এবং জোন 5, এইভাবে কিন্তু ভাগ ছিল। পরবর্তীকালে কিন্তু জোন 1 আর 2টা মার্জ হয়ে যায়, তারপর কিন্তু 2002 সালে এই 4টা জোনে কিন্তু ভাগ হয়ে যায়। ওকে, তো এই ক্ষেত্রে বলে দিচ্ছি তাহলে তিনটা সাল, 1962 সাল, 1970 সাল আর হচ্ছে 2002 সাল। তো লেটেস্ট যেটা হচ্ছে এডিশন, লেটেস্ট যেটা ক্লাসিফিকেশন সেটা কিন্তু 2002 সাল, খেয়াল রাখতে হবে। ওকে, এইখানে আমি বেছে বেছে এমন কতগুলো প্রশ্ন নিয়েছি যে প্রশ্নগুলো পরীক্ষাতে আসার মতো। ওকে, তোমাদের যদি পরীক্ষাতে আসে মেনলি তাহলে কোনো একটা সিটি উল্লেখ করে দেবে এবং সেটাকে বলবে যে এই সিটিটা আর্থকোয়েক জোনের মধ্যে বা সিসমিক জোনের মধ্যে কোন জোনের মধ্যে পড়ছে, সেটাকে আমাদের মনে রাখতে হবে। ওকে, এখানে প্রশ্ন দিয়েছে which Indian region lies in zone 5, the most earthquake prone zone.
গুজরাট, রাজস্থান, হিমালয়স না মধ্যপ্রদেশ? এখানে ম্যাপ দেখেই বুঝতে পারছি, তাহলে হিমালয় জোনটা কিন্তু জোন 5 এর মধ্যে পড়ছে, তাই এটার উত্তর কি হবে? সি, হিমালয়াস। ওকে, তাহলে প্রথম প্রশ্ন কমপ্লিট। 2 নম্বর প্রশ্নটা আছে দেখো, what is the highest earthquake zone in the Indian classification? তাহলে 2002 সালে যে ক্লাসিফিকেশনটা করেছিল, কে করেছিল? BIS, Bureau of Indian Standard. এটা কয় ভাগে ভাগ করেছিল? 4 ভাগে ভাগ করেছিল। তো তার মধ্যে হাইয়েস্ট কোনটা? হাইয়েস্ট কোনটা হবে 5। ওকে, আর এটার সিসমিক যে ইন্টেন্সিটি সেটা কত? 9 বা 9-এর বেশি হয়। 3 নম্বর, which part of the India is considered the most stable tectonically? ঠিক আছে, তাহলে এইখানে ভারতবর্ষের ক্ষেত্রে কোন এরিয়াতে বা কোন অঞ্চলে ভূমিকম্প হওয়ার সম্ভাবনা সবচেয়ে কম? আমরা পড়েছি বইতে, বারবার পড়েছি আমরা যে উপদ্বীপীয় ভারতবর্ষ বা উপদ্বীপীয় যে মালভূমি অঞ্চলটা, সেখানে কিন্তু আমাদের টেকটনিক্যালি একদম স্টেবল, সেখানে ভূমিকম্প হওয়ার সম্ভাবনা কিন্তু সবচেয়ে কম। তাই এটার উত্তর কি হবে? ওয়েস্টার্ন ঘাট, এটা নিশ্চয়ই হবে না। ইন্দো গ্যাঙ্গেটিক প্লেন, এটা কিন্তু হবে না। Indo Gangetic plain mainly zone 3 এবং জোন 4 এর মধ্যে পড়ছে। ওকে, তাই ইন্দো গ্যাঙ্গেটিক প্লেন হবে না। আর নর্থ ইস্ট ইন্ডিয়াতেও জোন কতের মধ্যে হবে? 5 এর মধ্যে হবে। ওয়েস্টার্ন ঘাট কত হবে? 3-এর মধ্যে হবে এবং 4 এর মধ্যে হবে। ওকে, ইন্দো গ্যাঙ্গেটিক প্লেন কত হবে? 3 হবে অ্যান্ড 4 হবে। ওকে, আর পেনিনসুলার ইন্ডিয়া এটা হবে জোন 2। আর জোন 2 মানে হচ্ছে যেখানে রিস্ক সবচেয়ে কম বা ভূমিকম্প হওয়ার সম্ভাবনা হচ্ছে সবচেয়ে ন্যূনতম, সেটা হচ্ছে পেনিনসুলার ইন্ডিয়া। তোমরা ম্যাপটাকে আরেকবার ভালো করে দেখে নাও। দেখো ম্যাপের মধ্যে বলেইছে এখানে যে এই যে যে এরিয়াগুলো, এই এরিয়াগুলো কিন্তু সব হবে জোন 2। এটা একটা, তারপর দেখো এই যে পেনিনসুলার ইন্ডিয়ার এই যে পার্টটা, এই পার্টগুলো কিন্তু সব কি হবে না, জোন 3-এর মধ্যে পড়বে। তো এই ক্ষেত্রে কয়েকটা স্পেসিফিক শহরের কথা মনে রাখবে, যেমন চেন্নাই, ঠিক আছে, তারপর বেঙ্গালুরু, ঠিক আছে, তারপর এদিকে বিশাখাপত্তনম, তারপর এদিকে মুম্বাই, এগুলো সবই কিন্তু কি পড়বে, মেন মেন যে শহরগুলো সেটা কিন্তু জোন 3-এর মধ্যে পড়বে। এইগুলো পরীক্ষাতে ঘুরিয়ে ফিরিয়ে আসবে। দিল্লি পড়বে জোন 4, কলকাতা পড়বে জোন 3, ঠিক আছে। এই ভাগগুলোই আমাদেরকে জাস্ট প্রশ্ন হিসাবে জানতে হবে। 4 নম্বর প্রশ্নটা আছে দেখো, which of the following is the least active earthquake zone in India? তাহলে zone 2, zone 3, zone 4, zone 5। তাহলে লিস্ট অ্যাক্টিভ মানে যেখানে সম্ভাবনা হচ্ছে সবচেয়ে কম ভূমিকম্প হওয়ার, অবশ্যই কি হবে? জোন 2 হবে। বিশেষ করে যে আমাদের যে ভারতবর্ষের উপদ্বীপীয় যে মালভূমির যে মধ্যভাগটা, সেটা কিন্তু জোন 2 এর মধ্যে পড়বে। ওকে, 5 নম্বর প্রশ্ন আছে দেখো, which zone has the highest seismic risk in India? তাহলে কোন জোনের মধ্যে রিস্কটা হচ্ছে সবচেয়ে বেশি? জোন 4 না জোন 2 না জোন 3 না জোন 5? অবশ্যই কি হবে? জোন 5 হবে। আর জোন 5টা মেনলি কোথায় দেখা যায় বললাম? হিমালয় পার্বত্য অঞ্চল বরাবর দেখা যায়, নর্থ ইস্ট ইন্ডিয়ার যে স্টেটগুলো সেখানে দেখা যায়, গুজরাটের কচ্ছ উপকূল, ভুজ সেই জায়গাটা দেখা যায়, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে দেখা যায়। এই জায়গায় কয়টাতে কিন্তু জোন 5 দেখা যায়, এটাই কিন্তু খেয়াল রাখতে হবে, ঠিক আছে। 6 নম্বর প্রশ্নটা দিয়েছে দেখো, 6 নম্বর দিয়েছে Which Indian city is zone 5? ভীষণ ইম্পর্টেন্ট। বলছে মুম্বাই, আহমেদাবাদ, গুয়াহাটি না চেন্নাই। তো এর মধ্যে দেখো ভালো করে, তো হিমালয় পার্বত্য অঞ্চল বরাবর কোন শহরটা আছে? গুয়াহাটি। তাই গুয়াহাটি কি হবে বলতো? গুয়াহাটি হবে জোন 5 এর মধ্যে। চেন্নাই কত হবে? চেন্নাই হবে জোন 3-এর মধ্যে। মুম্বাই হবে জোন 3-এর মধ্যে। কিন্তু আহমেদাবাদ মনে রাখবে, আহমেদাবাদ কিন্তু হবে জোন 4 এর মধ্যে। ওকে, তাহলে এটার উত্তর কি? এটার উত্তর সি, গুয়াহাটি। আচ্ছা, এখান থেকে কতগুলো দিয়েছে? জোন 4 এর মধ্যে কি আছে, জোন 3-এর মধ্যে কি আছে, জোন 5 এর মধ্যে কি আছে। জোন 4 এর মধ্যে আছে দিল্লি, দেরাদুন, দার্জিলিং, আলমোড়া আর হচ্ছে গোরক্ষপুর। তাহলে এগুলো সব কি জোন 4 এর মধ্যে আছে। ওকে, জোন 3-এর মধ্যে আছে দেখো ধর্মাপুরী, দুর্গাপুর, কানপুর, বারাণসী, এগুলো সব কি জোন 3-এর মধ্যে আছে। জোন 5 এর মধ্যে কি শ্রীনগর, সাদিয়া, গুয়াহাটি, ইম্ফল। তাহলে এগুলো মেন মেন শহর যেখানে জোন 5 কিন্তু ভূমিকম্প প্রবণ অঞ্চল। 6 নম্বর দেখো দেওয়া আছে যে which zone includes parts of Delhi. তাহলে একটু আগে বললাম দিল্লি, তাহলে কোন জোনের মধ্যে হবে? জোন 2 নিশ্চয় না, জোন 5 নিশ্চয় না, থাকলো 3 আর 4। এটা কি উত্তর হবে? সি হবে, জোন 4 এর মধ্যে হবে দিল্লি শহর। 7 নম্বর প্রশ্নটা আছে দেখো, which of the following region is not located in high seismic zone. বলছে হাই সিসমিক জোন মানে হচ্ছে 5, এর মধ্যে 5 জোনের মধ্যে কোনটা না? বলছে কাশ্মীর, হিমাচল প্রদেশ, ছত্তিশগড়, সিকিম। তো দেখো এই ছত্তিশগড়টা বাদে বাদ বাকি সমস্ত শহরগুলো কি হিমালয় পার্বত্য অঞ্চলে আছে? কাশ্মীর, হিমাচল প্রদেশ, সিকিম, এর মধ্যে কোনো না কোনো জায়গা কিন্তু জোন 5 এর মধ্যে পড়ে, মানে হাই রিস্ক সিসমিক জোনের মধ্যে কিন্তু পড়ছে। ওকে, আচ্ছা 8 নম্বর প্রশ্ন, zone 4 has what level of earthquake risk. ঠিক আছে, জোন 4টাকে আমরা কোন রিস্কের মধ্যে ফেলবো? লো, লো কত হবে? 2 হবে লো। মডারেট কত হবে? 3 হবে মডারেট। হাই কি হবে? হাই হবে 4, আর ভেরি হাই কত হবে? 5। কি বলছে তাহলে এখানে? এখানে বলছে জোন 4, তাহলে জোন 4 কি হলো? হাই। এটার উত্তর কি হবে? সি হবে, zone 4 high level of earthquake risk. 9 নম্বর প্রশ্নটা আছে দেখো, which state in north east India lies zone 5। ঠিক আছে, তো এখানে দেখো নর্থ ইস্ট ইন্ডিয়ার মধ্যে যে স্টেটগুলো, সব স্টেটই কিন্তু এখানে জোন 5 এর মধ্যে পড়ে মেনলি, কিন্তু দেখো কেরালা, উড়িষ্যা, বিহার একটাও কিন্তু নর্থ ইস্ট ইন্ডিয়ার মধ্যে নেই। তাহলে উত্তর কি হবে? অবশ্যই মণিপুর। মণিপুর, নাগাল্যান্ড, ঠিক আছে, অরুণাচল প্রদেশ, মিজোরাম, এগুলো কিন্তু প্রত্যেকটাই কি হবে না জোন 5 এর মধ্যে পড়বে। ঠিক আছে, 10 নম্বর প্রশ্ন আছে দেখো, which is not a seismic zone in India. এর মধ্যে কোনটা সিসমিক জোন না? বলছে জোন 1, জোন 2, জোন 3 না জোন 4। ঠিক আছে, তো বলে দিচ্ছি 2002 সালের আগে জোন 1 ছিল, জোন 2 ছিল, জোন 3 ছিল, জোন 4 ছিল, জোন 5 ছিল। ঠিক আছে, কিন্তু এই 2002 সালে কি 1 জোনটা কেটে গেছে, 1 আর 2 মিলে কিন্তু হয়েছে একটাই জোন, সেটা হচ্ছে 2। ঠিক আছে, তাহলে বর্তমানে 1 জোনটা কিন্তু কোনো জোন নেই, তাই বলছে which is not a seismic zone in India. তাহলে উত্তর কি হবে? এ হবে জোন 1। ঠিক আছে, 11 নম্বর প্রশ্ন আছে দেখো, 11 নম্বর বলছে in which year was the latest seismic zoning map of India is release by BIS, Bureau of Indian Standard. 2002 সালে কিন্তু ভারতবর্ষের সিসমিক জোনকে জোনিং করেছে বা ম্যাপিং করেছে, সেটা কি হবে উত্তর? বি হবে 2002 সাল।
12 নম্বর, which of the following state has areas in both zone 4? দেখো জোন 4-এও আছে আর জোন কিন্তু 5-এও আছে। কোন কোন এর মধ্যে কোন স্টেট জোন 4-এও আছে এবং জোন 5-এও আছে? মনে রাখবে আসাম। আসাম হচ্ছে এমন একটা স্টেট যে স্টেট জোন 4-এর মধ্যেও আছে, হাই জোন এবং ভেরি হাই জোন বা ভেরি রিস্ক জোন, সেটা হচ্ছে আসাম। ওকে, আসামের মধ্যে বলে দিচ্ছি, আসামের যে গুয়াহাটি আছে সেই গুয়াহাটি শহরটা কিন্তু জোন 5-এর মধ্যে পড়ছে, আর বাদ বাকি পার্টগুলো কিন্তু সব জোন 4-এর মধ্যে পড়ছে, ঠিক আছে। তাহলে গুয়াহাটি শহরটা ভেরি হাই রিস্ক জোনে আছে, যে কোনো সময় ভূমিকম্প হতে পারে এবং তার ফলে ভীষণ ড্যামেজ হওয়ার সম্ভাবনাও আছে। 13 নম্বর প্রশ্ন আছে, দেখো বলছে which zone includes the Kutch region of Gujarat? গুজরাটের কচ্ছ রিজিয়ন, সেখানে কোন ভূমিকম্প প্রবণ জোনের মধ্যে পড়ছে? মনে রাখবে কচ্ছ রিজিয়ন, ভুজ রিজিয়ন সব কথা হবে জোন 5-এর মধ্যে হবে, ভেরি হাই জোন সেটা, ঠিক আছে, রিস্কের পরিমাণ সবচেয়ে বেশি, ঠিক আছে। 14 নম্বর প্রশ্ন আছে, দেখো বলছে the Bhuj earthquake 2001, 2001 সালে যে ভুজের আর্থকোয়েক হয়েছিল ইন which seismic জোনের মধ্যে পড়ছে? তো ভুজটাও কিন্তু কত হবে, জোন 5-এর মধ্যে পড়বে। ওকে, আচ্ছা 15 নম্বর প্রশ্ন আছে, দেখো the zone 3 represent what kind of seismic risk? তাহলে জোন 3-তে কি হবে একটু আগে বললাম, জোন 3 হচ্ছে মডারেট, আর জোন ভেরি লো হচ্ছে জোন 2, জোন 2টা হবে ভেরি লো, মডারেট হবে জোন 3, হাই হবে হচ্ছে জোন 4, আর ভেরি হাই হবে তোমার হচ্ছে zone 5। 16 number, which of this does not fall in zone 5? এর মধ্যে কোন শহরটা জোন 5 এর মধ্যে পড়বে না? দেখো Mizoram north Indian north east state সেটা হবে, অরুণাচল প্রদেশ সেটা হবে, নাগাল্যান্ড হবে। পাঞ্জাব কিন্তু তার মধ্যে হবে না, পাঞ্জাব কিন্তু হচ্ছে জোন 5 এর মধ্যে হবে না, পাঞ্জাবটা কিন্তু মেনলি জোন 4 এর মধ্যে পড়ে, ঠিক আছে। 17 নম্বর প্রশ্নটা আছে, দেখো Delhi is classified under which zone? Delhi ভীষণ ইম্পর্টেন্ট, দিল্লি কিন্তু কি হবে না 4 হবে, দিল্লি হবে 4, এবং মুম্বাই বলো, চেন্নাই বলো, কলকাতা বলো, এই তিনটা শহর কিন্তু হবে জোন 3-তে। ওকে, আর পশ্চিমবঙ্গ এমন একটা স্টেট যার জোন 4 এর মধ্যেও পড়ে কিছুটা, জোন 3-র মধ্যেও পড়ে, কিন্তু কলকাতা শহরটা জোন 3-র মধ্যে হবে, ঠিক আছে। 18 নম্বর প্রশ্ন, which zone include parts of Bihar এবং ওয়েস্ট বেঙ্গল? এই বিহার এবং ওয়েস্ট বেঙ্গলের মধ্যে কোন জোনটা আছে? ঠিক আছে, বিহারের কিছুটা পার্ট, ওয়েস্ট বেঙ্গলের কিছুটা পার্ট, এই দুটোরই কমন পার্ট কত আছে? 4। ওকে, তাহলে পশ্চিমবঙ্গের উত্তর অংশটা বিশেষ করে হিমালয় পার্বত্য অঞ্চলে যে দার্জিলিং বলো বা শিলিগুড়ি বলো, ঠিক আছে, বা কালিম্পং, ওই যে জায়গাগুলো, সেগুলো কিন্তু জোন 4 এর মধ্যে পড়বে। ওকে, আর বিহারেরও পার্বত্য অঞ্চলটা কিন্তু জোন 4 এর মধ্যে পড়বে। আবার পশ্চিমবঙ্গের যে দক্ষিণ পার্টটা আছে সুন্দরবন অঞ্চল, সেই সুন্দরবন অঞ্চলটা কিন্তু জোন 4 এর মধ্যে পড়বে। আর মাঝের যে এরিয়াটা সেটা কিন্তু জোন 3-র মধ্যে পড়বে। আমাদের মালদা বলো, কোচবিহার বলো, তারপর তোমার মালদা বলো, মুর্শিদাবাদ বলো, দুই দিনাজপুর বলো, বর্ধমান, বাঁকুড়া, বীরভূম, এই জায়গাগুলো কিন্তু মেনলি কি জোন 3-র মধ্যে আছে। ওকে, মডারেট ভূমিকম্প প্রবণ অঞ্চল।
19 নম্বর প্রশ্ন আছে দেখো, বলছে which scale is used measures the intensity of an earthquake. আর্থকোয়েকের intensity মাপার জন্য কোন স্কেল ব্যবহার করা হয়? মনে রাখবে ইন্টেন্সিটি মাপার জন্য কিন্তু মার্কিউলি বা মার্কালি স্কেল বা মার্শালি স্কেল কিন্তু ইউজ করা হয়। আর ম্যাগনিটিউডের জন্য কোন স্কেল ব্যবহার করা হয় সেটা কিন্তু হবে রিক্টার স্কেল। ওকে, এটাও কিন্তু খেয়াল রেখো। তাহলে কোন যন্ত্র দিয়ে বা কোন স্কেল দিয়ে ইন্টেন্সিটি মাপা হবে সেটা হবে মার্কিউলি স্কেল। আর রিক্টার স্কেল দিয়ে কি মাপা হবে না, ম্যাগনিটিউড, ভূমিকম্পের ম্যাগনিটিউডটাকে মেজারমেন্ট করা হবে। ঠিক আছে, চলো 20 নম্বর প্রশ্ন। 20 নম্বর প্রশ্ন বলেছে দেখো, the zone with the least expected ground shaking, মানে এর মধ্যে কোন জোনে ভূত্বকটা বা ভূপৃষ্ঠটা খুব হালকাভাবে কাঁপবে বা মৃদু কম্পন হবে, তাহলে এটা কি হবে, জোন অবশ্যই কি হবে, 2 হবে। 21 নম্বর, which zone cover parts of the western Himalayas. Western Himalayas, আমাদের যে হিমালয় পর্বত আছে, হিমালয় পর্বতের ওয়েস্টার্ন পার্টটা কোন জোনের মধ্যে পড়ছে, জম্মু কাশ্মীর যে এরিয়াটা, সেটা কি হবে, জোন কিন্তু 5 এর মধ্যে পড়বে। ওকে, তাহলে 21 নম্বর প্রশ্ন হয়ে গেল ডি। 22 নম্বর প্রশ্ন আছে দেখো, which of the following Indian cities in zone 3, এর মধ্যে কোন শহরটায় জোন 3 আছে? দেখো জয়পুর, ভোপাল, দিল্লি, এগুলো কিন্তু হবে না। তাহলে কলকাতা, বারবার বলছি কলকাতা কিন্তু কোন জোনের মধ্যে পড়ছে, মেনলি আসলে কলকাতা আসবে, নয়তো দিল্লি আসবে, নয়তো চেন্নাই আসবে, নয়তো মুম্বাই আসবে, নয়তো শ্রীনগর, গুয়াহাটি, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের যে শহর আছে পোর্ট ব্লেয়ার, এইগুলো দিয়ে কিন্তু পরীক্ষাতে প্রশ্ন আসবে। ওকে, যদি আসে। 23 নম্বর, in which seismic zone is the city of Ahmedabad located. Ahmedabad কিন্তু এর মধ্যে 2 হবে না, 3 হবে না, 5 হবে না, আহমেদাবাদ কিন্তু জোন 4 এর মধ্যে পড়ছে। ঠিক আছে, তাহলে আহমেদাবাদ কত নম্বর জোনে আছে, 4-এ আছে। 24 নম্বর প্রশ্ন আছে দেখো, বলছে Delhi is located in which of the following seismic zone. তাহলে দিল্লি ভীষণ ইম্পর্টেন্ট, দিল্লি কি হবে, জোন 4 এর মধ্যে পড়বে। ওকে, দিল্লি কিন্তু high seismic prone area, very high না কিন্তু হাই। ওকে, আবার লো না বা মডারেটও না। ঠিক আছে, লাস্ট নম্বর প্রশ্ন আছে দেখো 25 নম্বর, which city is correctly matched with its seismic zone. ঠিক আছে, দেখো চেন্নাই বলছে জোন 4, এটা ভুল আছে। চেন্নাই কত হবে বলতো, চেন্নাই হবে 3। কলকাতা হবে জোন 5, এটা নিশ্চয়ই ভুল আছে। কলকাতা কত হবে, কলকাতা হবে 3। মুম্বাই হচ্ছে জোন 3 আর পাটনা হচ্ছে জোন 4। পাটনা কিন্তু ভুল আছে, পাটনা কিন্তু জোন 4 হবে, ভীষণ ইম্পর্টেন্ট, পাটনা কিন্তু জোন 4 হবে। তাহলে মিলেছে কোনটা, মুম্বাই, সেটা হচ্ছে জোন 3, তাহলে এটার উত্তর হবে সি। তাহলে এই গেল তোমাদের হচ্ছে 25টা প্রশ্ন, এবং তার সাথে সাথে এখানে কিন্তু আমি জোনিং ওয়াইজ যে প্লেসগুলো আছে বা সিটিগুলো আছে সেগুলো দেখা দিয়েছি। জোন 3-তে মেন মেন কোন কোন টাউন বা সিটি আছে একবার দেখে নাও। বলছে কলকাতা আছে, চেন্নাই আছে, তিরুচিরাপল্লী আছে, হাবড়া আছে, মুম্বাই আছে, পুনে আছে, ভুবনেশ্বর, হায়দ্রাবাদ, বেঙ্গালুরু, ভীষণ ইম্পর্টেন্ট। বেঙ্গালুরু তাহলে কতর মধ্যে আছে? বেঙ্গালুরু কিন্তু 3 নম্বর জোনের মধ্যে আছে। আচ্ছা, নাগপুর মহারাষ্ট্রে, এগুলো সব কি, এগুলো কিন্তু প্রত্যেকটাই সিসমিক জোন 3-র মধ্যে আছে। ওকে, জোন 4-এর মধ্যে কি কি আছে দেখে নাও। জোন 4-এর মধ্যে আছে দেখো দার্জিলিং শহর হবে পশ্চিমবঙ্গে, সেটা দেরাদুন হবে, সিমলা হবে, পাটনা, একটু আগে একটা প্রশ্ন ছিল পাটনা, পাটনাও কি হবে বলতো? জোন 4-এর মধ্যে পড়বে, ঠিক আছে। পাটনা হবে, সাহারানপুর হবে, শোনিতপুর হবে, সিরমৌর হবে, নৈনিতাল হবে এবং দিল্লি হবে। এগুলো সব কি বলতো? এগুলো প্রত্যেকটা হচ্ছে জোন 4-এর মধ্যে পড়ছে। ওকে, জোন 5-এর মধ্যে কি কি আছে দেখো। জোন 5-এর মধ্যে আছে দেখো হচ্ছে গ্যাংটক, গ্যাংটক কোথায় আছে? সিকিমে। ইটানগর অরুণাচল প্রদেশ, ইম্ফল মণিপুর, শিলচর আসাম, শ্রীনগর জম্মু কাশ্মীর। আর একটা কি হবে বলতো? গুয়াহাটি, গুয়াহাটিও কিন্তু হবে, গুয়াহাটিও হবে কিন্তু এই জোন 5-এর মধ্যে। ওকে, তাহলে এই গেল আমাদের ছোট্ট একটা ভিডিও ভারতের সিসমিক জোনিং এর থেকে যে এমসিকিউ গুলো আছে আমি ডিসকাস করে দিলাম। যদি এসএসসি কোনো প্রশ্ন সেট করে তাহলে আশা করি এই প্রশ্নগুলো থেকে কিন্তু তোমরা কমন পেয়ে যাবে। যারা ভিডিওটি শেষ পর্যন্ত ছিলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটির সঙ্গে থাকবে।